আমি আপনাকে ভালোবাসি মানে প্রচণ্ড রাগ কিংবা তুমুল ঝগড়াতেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কথা না হওয়া সময় জুড়েও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে অভিমান কিংবা দূরত্বের দিনেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে অন্য পাশ ফিরে শুয়ে থাকলেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে রাগ করে কল কেটে দিলেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে আপনি না থাকার দিনেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে দুই, দশ কিংবা দুইশো বছর পরেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কখনো ভালোবাসি না বললেও ভালোবাসি।